কৃত্রিম হাসিটা। হাসির বিষয়টা অইলো গিয়া যে ওরকম যে সাকিব খান, নাম্বার 1 সাকিব খান, বিপিএল একটা দল আছিল ঢাকা ক্যাপিটালস। এখন মানে ওই যে দুর্নীতির একটা অভিযোগ উঠছে এবং এই অভিযোগের ভিত্তিতে দেখা গেল যে এখন তাইন নিজে দাবি করা যে বিপিএল তার কোনো মালিকানাই আছিল না, কিতা হারবাল একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের মালিকানা আছিল এবং এই প্রতিষ্ঠানো চাকরি করার সুবাদে সাকিব মাঝে মধ্যে দুই একটা ম্যাচও গেছিল। এবং আমরা দেখলাম যে সাকিবের যে সহযোগী বা সহকর্মী ইমনে মানে একবারে ড্রাফট থাকি শুরু কইরা প্রত্যেকটা মিডিয়ার সামনে ইয়ে হলো, তারা নিজের দল, সাকিব খানের দল, সাকিব খানের দল প্রচার করলো। এখন সময় ঠেলা পড়ছে উপরে, এখন বাবাজি ধরছইন, মানে আকসুয়ে ধরছে ইয়া যে ইনো ফিক্সিং এর একটা গন্ধ পার তদন্ত, তখন সাকিব খান এখান থেকে হরি গেছইন কি, মিডিয়া এখন হরি গেছইন কি, বিপিএল থেকে সাকিব খান সরে গেলেন সাকিব খান। তো যে আসিল না সে, তা তো সরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না, প্রশ্নই নাই। তো তার মানে তাইন আছলা। এখন কিছু মিডিয়াত হয়তো বা তাইন প্রচার করতে চাইরা যে আমি আছলাম না, আর কিছু মিডিয়াত প্রকাশ করতে চাইরা যে আমি সরে গেছি। মানে একটা হ জ ল র ব অবস্থা হয়ে গেছে কি। কিন্তু আমার কাছে মনে হয় যে ঢাকা ক্যাপিটালস যে কোয়ালিটির দল আছিল, যে ক্রিকেটার অকলতরে তারা নিছিল, এখানে এরকম পারফরমেন্স থেকে আরো একটু বেটার পারফরমেন্স আশা করা যাইতো এবং পারফরমেন্স করার ক্ষমতা তারার আছিল। এবং সুষ্ঠু তদন্ত করলে আমার ধারণা অবশ্যই বারাই আইব। সিলেটও আছে, সিলেট, চট্টগ্রামও আছে, ফিক্সিং এর সন্দেহ আছে। তো আমার মনে হয় যে আসলে দুই দল লইয়া খেলো না কেনে, সমস্যা কিতা? দুর্নীতিমুক্ত হইতো, ক্রিকেট ক্রিকেটের মতো হইতো। এখন ক্রিকেট বোর্ডের আওয়ার আগে যারা অনেক সাধু আছইন, সাধু সন্ন্যাসীর লাখান কথাবার্তা কইন এবং ক্রিকেট বোর্ডও থাকলে তারা আবার তারা তারার মতো কথা কইন। ক্রিকেট বোর্ড থেকে বাদ যাওয়ার পরে তো দেখলাম সুজন সাহেব কত সুন্দর সুন্দর কথা কইন। এই কথাগুলা কি ক্রিকেট বোর্ডও থাকা অবস্থায় কওয়া যাইতো না? তো আমরা চিনি, আমরা জানি, আমরা তো বাঙালি, তুমিও বাঙালি, আমিও বাঙালি। তো তোমার মনের মধ্যে কিতা একটু চলে আর আমার মনের মধ্যে কিতা চলে, এটা আমরা বুঝি। তুমি ও টেকা বানাইতা পারছো না, এটাও করায়, আমি সুজনের কথা কইলাম। তো বোর্ডও থাকা অবস্থায় যে প্রচুর দুর্নীতির অভিযোগ আছিল, এগুলা লিয়া তো কোনো কথা কইলা না। হ্যাঁ, কথা কইছো না, কইও না কোনো সময়। এখন কেনে কও? মিডিয়া, প্রত্যেক দিন একটা মিডিয়া ডাক্কা ডাক্কা নিয়া, ডাক্কা ডাক্কা নিয়া করায়, অনলাইন মিডিয়া থেকে শুরু করে মেইন স্ট্রিম মিডিয়া প্রত্যেকটাতে তুমি ইন্টারভিউ দিলে। পেট খালি হয়ে গেছে <laughs> বা পেট ভরার কোনো আর পথ নাই। কিন্তু আমার মনে হয় যে সাকিব খানের মতো আমি ক্রিকেটের সময় সাকিব খান এড হইছিল, আমি খুব বালা পাইছিলাম বা বালা লাগছিল যে এরকম মানুষ দরকার, সেলিব্রিটি লেভেলের মানুষ যখন, বালা লেভেলের মানুষ যখন ক্রিকেটের সাথে যুক্ত হইব, টাকা পয়সা অনেক আইব এবং আমরা ফেয়ার ক্রিকেট দেখতাম পারবো এবং ক্রিকেটের মান উন্নয়ন হইব। কিন্তু অবশেষে দেখা গেল যে সাকিব খান সইরা গেছে। যে কোনো কারণে হোক সাকিব খান থাকলে আমার মনে হয় যে ক্রিকেটের লাগি ভালো হইল নে, ক্রিকেটের উন্নতি হইল নে, মানে স্পন্সর থাকি শুরু কইরা টিভি স্বত্ব এবং মানুষের একটা আগ্রহ থাকলো নে। সাকিব খান পথ প্রদর্শক, সাকিব খানরে দেখিয়া আরো মানুষ সকল আইলো নে বা আরো অনেক সেলিব্রিটি বা মানে উচ্চ পর্যায়ের যারা আছেন, যারা আইলে ক্রিকেটের মান সম্মান বাড়বো, প্রচার প্রসার হইব এবং স্পন্সরশিপ পাওয়া যাইব, এরকম বাড়লো নে, ক্রিকেটেরও মান উন্নয়ন হইল নে, ক্রিকেটেরও মান উন্নয়ন হইল নে এবং নাই।
বাংলাদেশ যে জায়গা, এখানে আসলে কোনটা কিতা, কোন সময় কিতা ঘটে, এটা আসলে আমরা আইডিয়াও করতে পারি না। এবং ক্রিকেট, পাকিস্তানেও তো ক্রিকেটও হয়, কিন্তু আমার মনে হয় যে পৃথিবীর ইতিহাসও বা পৃথিবীর ইতিহাসও মানে যত ক্রিকেট বোর্ড আছে বা যত অর্গানাইজেশন আছে ক্রিকেট কেন্দ্রিক বা অন্যান্য খেলা কেন্দ্রিক যত প্রতিষ্ঠান আছে, তার মধ্যে সবথেকে বেশি অগুছালো এবং অব্যবস্থাপনা হইল বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। নাইলে 25 বছর টেস্ট খেলাই আমরা আজকে এই অবস্থায় থাকতাম আছিল না। আমরা দুই চারজন ক্রিকেটারের উপরে নির্ভর করে আজকে পর্যন্ত আমরা কোনো ট্রফি জিততে পারছি না এবং আশেপাশেও গেছি না। তো আমার মনে হয় যে ক্রিকেট বোর্ডও একটা ধারাবাহিকতা দরকার এবং ফেয়ার মানুষ দরকার। আমিনুল ইসলাম বুলবুল ফেয়ার মানুষ হইলেও আগ্রাসী নায়, যে নিজে সিদ্ধান্ত একটা লইয়া এই সিদ্ধান্তরে বাস্তবায়ন করার লাগি কঠোর হওয়ার মতো ব্যক্তিত্ব আমিনুল ইসলাম বুলবুলের নাই। তো পার্সোনালিটি সম্পন্ন এবং ব্যক্তিত্ব সম্পন্ন একজন বোর্ড পরিচালক এবং প্রেসিডেন্ট আমরার দরকার, যে সমালোচনা হইব, সমালোচনা সহ্য কইরাও স্টিল দাঁড়াইয়া থাকবো এবং তার সিদ্ধান্তের উপরে অটল থাকবো এবং সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে গিয়া যে কোনো পরিস্থিতি হে মোকাবেলা করতে পারবো। এরকম একজন দক্ষ সংগঠক আমরার দরকার। আমরা জেন্টলম্যান দরকার নাই, আমরা দুর্নীতিবাজ দরকার নাই, আমরা এরকম একজন ত্যাগী ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ দরকার ক্রিকেট বোর্ডও। তাহলে ক্রিকেট বোর্ড পরিবর্তন হয়ে যাবে। আমরা যতই কই না কেন অন্য অন্য খেলা খেলো, ক্রিকেট মানুষের আবেগের সাথে মিশে গেছে বাঙালির, বাংলাদেশের। এবং ক্রিকেটই পারে আমরারে এক করতে, এবং ক্রিকেট আমরা খুব বালা খেলানির সুযোগ আছে এবং আমরা মাঝে মধ্যে বালা খেলাইছি, এটা আমরা আরো আরো উন্নতি করার সুযোগ আছে। আমরার ভিত্তিটা মোটামুটি স্ট্রং আছে। আমরা অনেক দিন ধরে ক্রিকেট খেলাই, আমরা ক্রিকেট নেশন, আমরা ক্রিকেটীয় একটা জাতি হিসাবে গড়ে উঠছি এবং বাংলাদেশের প্রত্যেকটা মানে পেশার মানুষে ক্রিকেটরে বালা পায়, ক্রিকেটরে ফলো করে, ক্রিকেটের খবর রাখে। এবং আমি মনে করি যে সাকিব যে যারগি, এটা ক্রিকেটের লাগি বালা নায়, সাকিবরে রাখা উচিত আছিল এবং কোনোভাবে যদি তারে রাখা যায়, দুর্নীতির সাথে জড়িত হয়তো বা এ নাই, কিন্তু হয়তো বা ডরাইয়া যারগি বা থাকলে থাকতেও পারে, এটা তদন্তের বিষয়। কিন্তু আমি মানে এই খবরটা দেখিয়া বা এই জিনিসটা জানিয়া আমার খারাপ লাগছে। আমি চাইছিলাম যে সাকিব থাকতো, সাকিবের মতো সুপারস্টার যারা আছে, সাকিব নিঃসন্দেহে সুপারস্টার, অনেকের কাছে বালা নাও লাগতে পারে, কিন্তু বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে সাকিব অনেক বড় একটা নাম। আমি সাকিব আল হাসানের না, সাকিব খানের কথা কইলাম। যারা আমার এই অগুছালো ভিডিওটা শেষ পর্যন্ত দেখছইন, যদি বালা লাগে তাইলে জানাইবা, খারাপ লাগলেও জানাইবা। ধন্যবাদ সবাইরে।